ডিসকাউন্ট দিয়া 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 নামাইতে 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 কত আনলাম?
কত?
ছয়শো পঞ্চাশ টাকা। এমপি কেবল, এটা আমাদের কেবল, ঠিক আছে ভাই। তার দেখছেন, এটা নিজস্ব কোম্পানির মাল, বিবিএল। এগুলো ভাই বক্কর চকর মাল না, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা ওই মাল, এগুলো না ভাই, এগুলো ভালো মাল।
এর ভালো মাল। হ্যাঁ,
তারপর মাল্টিপ্লাগ আছে, এলইডি লাইট আছে, কম দামি দামি, গ্যারান্টলা, যেগুলো গ্যারান্টলা এলইডি। ওই যে এখানে ছোট ছোট হারিকেন আছে, বাড়িওয়ালাদের জন্য ইলেকট্রিক যত মাল লাগে সব ধরনের মাল আমাদের কাছে আছে।
হারিকেন লাইট।
গ্যাং সুইচের পাহাড় দেন, সব গ্যাং সুইচ, বিশাল রাজ্য ভাই, পাহাড় ভাই, সিক্স পিনের পাহাড়।
আরে ভাই সব গ্যাং সুইচ ভাই, গ্যাং সুইচ বিশাল একটা রাজ্য মনে হয় না। সিক্স পয়েন্টের পাহাড় প্রচুর আছে, প্রচুর।
ষোলো টাকা কিনে নিয়ে বিক্রি উনচল্লিশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা,
এগুলো সব চায় না ভাই, খুবই লেটেস্ট একটা মাল, ঠিক আছে।
ওরে জোস রে ভাই, কষ্টে মাত্র আশি টাকা ডজন।
আশি টাকা ডজন, আশি টাকা, আশি টাকা ডজন। এই যে ভাই সার্কিট ব্রেকার দেখেন, B R B, yes, Hamko, Sunplus, সব ধরনের সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে ভাই।
Circuit breaker.
এটা হচ্ছে সবচেয়ে আপডেট, যে উপরে জ্বলতেছে দেখেন।
আচ্ছা, এই লাইটটা না, এই লাইটটা প্রচুর চলে এখন।
হ্যাঁ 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 অনেক চলে। বাড়ি বানাইছেন, বাড়িটা সাজাইবেন, চলে আসেন আমাদের দোকানে, আমরা সাজাই দিব।
হ্যাঁ, এই এই লাইটগুলো পাওয়া যাবে এখানে না?
হ্যাঁ সব আছে ভাই, স্পট লাইট থেকে শুরু করে যা যা লাগে বাড়ি সাজানোর জন্য। বারোশো পঞ্চাশ টাকা টুইন তার, এটা দিয়ে কি মেন লাইন, মেন লাইন খাসির কলিজি ভাই।
মেন লাইন তারে
ভাই এই যে দেখেন প্যানেল হোল্ডার, এই যে টোপেন প্লাগ, টোপেন প্লাগ কিন্তু আটচল্লিশ টাকা ডজন থেকে শুরু, বাইশ টাকা থেকে শুরু মাল্টি প্লাগ ভাই।
প্যানেল হোল্ডার, টোপেন প্লাগ, বাইশ টাকা থেকে শুরু মাল্টি প্লাগ দেখেন,
দুই বছরের পর যদি নিয়ে আসে নতুন দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ইমাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম আপনার কাছে। আমি জানি আপনার কাছে সব ইলেকট্রিক মাল সব হবে।
মন আপনি লান, একদিন পর দেখা হইলো আপনার সাথে আজকে ভাই।
আপনি ভালো আছেন? আমার ভাই বন্ধুরা কিন্তু আপনার কাছে মাল নিয়ে লাভ করছে, আরো মাল নিতে চাই আমরা।
জি আচ্ছা আচ্ছা, সব মাল আছে, সব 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 কিছু আছে, সব আছে
সব মাল আছে না? আগের আগের মতো ডিসকাউন্ট আছে নি? ডিসকাউন্ট সব আছে। ওকে, তো বন্ধুরা আমরা চলে আসছি ইলেকট্রিক মার্কেটে, যেখানে হাজার হাজার ইলেকট্রিক মাল দেখেন, প্রচুর দোকানপাট, প্রচুর মাল কিন্তু আছে, কিন্তু বাইরের কাছ থেকে নিলে সবচেয়ে কম দামে নিতে পারবেন। বা আজকে প্রথমে কি দেখবো?
ভাই, সব ধরনের মাল আছে ইলেকট্রিক জগতের যাবতীয় যত মাল আছে। আমি শুরুতে ভিডিওর প্রথমে আমার দোকানের অ্যাড্রেসটা দেই। আমাদের দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ইলেকট্রিক উজ্জ্বল এন্টারপ্রাইজ, পার্শ্ববর্তী দুইটা দোকান। তো যদি কেউ আমার সাথে কথা বলতে চান বা আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই ন্যাশনাল ইলেকট্রিক আসতে হবে। ন্যাশনাল ইলেকট্রিকে আমি বসি, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven six zero nine five four two four nine.
আচ্ছা ওকে, আজকে তাহলে এই পাশটা শুরু করি। এই পাশটা কি কি আছে?
এখানে তার আছে ভাই, দেখেন তার ভাই, এগুলাতে কিন্তু আপনার জ্বলে খেলতে পারবো, অনেক হেভি হেভি তার।
তার,
হ্যাঁ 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 দেখেন অনেক হেভি তার, এটা এসটিপিবিসির মাল।
হেভি তার। আচ্ছা আচ্ছা, হেভি হেভি তার। আচ্ছা চমৎকার। আচ্ছা, এরপর কি আছে এদিকে?
এখানে সত্তর ছিয়াত্তর আছে, তারপর মাল্টিপ্লাগ আছে, ব্র্যান্ডের মাল্টিপ্লাগ আছে, আপনার এলইডি লাইট আছে, কম দামি দামি, গ্যারান্টলা যেগুলো গ্যারান্টলা এলইডি।
হ্যাঁ সব আছে।
ওই যে এখানে ছোট ছোট হারিকেন আছে, হারিকেন, গ্যাং সুইচের পাহাড়, গ্যাং সুইচের পাহাড়, বিআরবি তারের ডিস্ট্রিবিউটর, বিআরবি তারের ডিস্ট্রিবিউটর আমরা, ঠিক আছে।
হারিকেন লাইট, বাংলাদেশের পাহাড় আছে। আচ্ছা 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 আচ্ছা,
এখানে দেখেন এই যে বাইক, এগুলো হচ্ছে এমপি মন্ত্রী গলিকা, ঠিক আছে।
ও গ্যাস সব এমপি মন্ত্রী ঘর।
হ্যাঁ এমপি মন্ত্রী গলিকা ভাই, দেখেন।
আচ্ছা, ওরে ভাই কি জিনিস রে ভাই, সেই জিনিস নিয়ে এসছে। এটাও সুইচ।
হ্যাঁ
ও জোস করছে ভাই সুইচ গুলো, চমৎকার।
এই যে ভাই, এই যে ভাই সব গ্যাং সুইচ, বিশাল রাজ্য ভাই।
সব গ্যাং সুইচ ভাই, গ্যাং সুইচ বিশাল একটা রাজ্য মনে হয় না, চমৎকার।
এই দেখেন ফাটা মোল্ডার,
এই বাটা হোল্ডার, সব সব বাটা হোল্ডার দেখেন ভাই। ফ্যান কি এখনো আছে?
ফ্যান আছে ভাই, ফ্যান তো বেঁচে খালাস করে লাগছে, তারপরে আছে ভাই কিছু আছে।
ফ্যান এখন দামটা কমছে ভাই, ফ্যান এখনো করা আছে, এখন কি দামটা কমছে?
আচ্ছা আচ্ছা আছে না, ফ্যানের রেট আপনার কাছে তো অনেক কম, অনেক কম, অনেক কম
অনেক কম, ফ্যানের রেট আগের চেয়ে অনেক কমছে। আচ্ছা এদিকে চলে যাই, দেখি কি আছে।
ভাই। নাই বলতে কি নাই আপনি এখন, কি নাই, সব আছে, সব আছে ভাই।
সব আছে। আচ্ছা এই পাশে তার।
তার দেখছেন এটা নিজস্ব কোম্পানির মাল, বিবিএল। এই যে ন্যাশনাল ইলেকট্রিক কং, ন্যাশনাল ইলেকট্রিক কং, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, নিজস্ব কোম্পানির তার।
সব ধরনের তার আছে ভাই।
আচ্ছা
চলেন আমাদের এই দোকানটা একটু যাই।
আচ্ছা, এই পাশে যে এগুলো পাবো নাকি ভাই? লাইটগুলো ফিলামেন্ট লাইট, এই লাইটগুলো পাবেন আপনি।
সব আছে, ফিলামিল বাল্ব যা যা লাগে সব। এই যে ভাই সিক্স পিন পাহাড় ভাই, সিক্স পিনের পাহাড়
সিক্স পয়েন্টের পাহাড় প্রচুর আছে, প্রচুর। দেখেন ভাই কি পরিমাণে মাল। এই তার, তারে কিন্তু বিশাল একটা রাজ্য আছে, সব আছে।
ও ভাই, এই পাহাড় কিন্তু পনেরো দিন পর পর ভেঙে যায়, আবার নতুন তৈরি হয়।
হ্যাঁ আবার তৈরি হয়।
হ্যাঁ, ওই যে একটা পাহাড় তৈরি হয়েছে ভাই, দেখেন, দেখছেন?
হ্যাঁ এটা আবার শেষ হয়ে দেবো
এটা কিন্তু আগে ভাই আপনি দেখছেন, আগে ছিল না।
না, না
পনেরো দিন পর আবার এটা দেখবেন নাই, শেষ হয়ে যাবে, আবার আসবো।
আবার শেষ হয়ে দেবো। আচ্ছা আমরা পাশে কিন্তু আরেকটা দোকান আছে ভাই, এগুলো সব ফ্যান, এগুলো সব মাল্টিপ্লাগ।
এই যেগুলো সব ফ্যান, সব ফ্যান মাল্টিপ্লাগ, সব মাল্টিপ্লাগ
দেখেন কি পরিমাণ যে মাল, সবচেয়ে বেশি মাল পাবেন। এখানে লাইটও আছে। এই লাইট কত করে ভাই?
ভাই। এটা ষোলো টাকা আছে, এটা হচ্ছে বত্রিশ টাকা করে। এটা চায়নাটা, এটা ষোলো টাকা আছে।
ষোলো টাকা আছে। ষোলো টাকা কিনলে কটা বিক্রি করে?
ষোলো টাকা কিনা আপনার যে ষোলো টাকা ভাই, যে ষোলো টাকা কিনে নিয়ে বিক্রি চল্লিশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
এই যে ষোলো টাকা, চল্লিশ টাকা আর পঞ্চাশ টাকা। এই আর কি লাইট আছে এখানে? এটা
এটা খুবই ভালো একটা মাল, এক বছর গ্যারান্টি।
হ্যাঁ
এটা আমাদের কাছে নিতে হবে একশো টাকায়, একশো টাকা।
একশো টাকা মাত্র, তিরিশ ওয়াট,
এটা তিরিশ ওয়াট। আবার ওইটা একটা আছে, এটা হচ্ছে ছেচল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা দাম কমছে কিন্তু ভাই, পঞ্চান্ন টাকা ছিল, ছেচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা, দাম কম আগের চেয়ে। আর এটা উনিশ টাকা মাত্র।
একটা আছে উনিশ টাকা, উনিশ টাকা। একটা আছে বারো টাকা, বারো টাকা।
এটা কত? বারো টাকা মাত্র। রঙিন লাইট
একটা আছে পনেরো টাকা।
পনেরো টাকা। আচ্ছা
এই যে হোল্ডার আছে দেখেন ভাই, অনেক কোয়ালিটির হোল্ডার আছে এখন, লেটেস্ট লেটেস্ট
আচ্ছা আচ্ছা, অনেক এটা হোল্ডার সুন্দর না?
হোল্ডার। হ্যাঁ, এই যে একটা হোল্ডার আছে ভাই, two in one.
Two in one,
এটা কিন্তু সাইনটেক্স কোম্পানির মাল। এই যে ময়লা পড়ছে না ভাই, তখন একটা পোষা দিবেন, দেখবেন ক্লিয়ার।
হ্যাঁ একদম ক্লিয়ার, চকচকা ঝকঝকা, খুব সুন্দর সুন্দর কিন্তু আছে না মালটা মোটর।
হ্যাঁ ক্লিয়ার।
দেখেন চমৎকার।
হ্যাঁ
চায়না এটা না? চায়না মালটা মোটর, এগুলো চায়না।
হ্যাঁ, সব চায়না ভাই, এই চায়না, এগুলো চায়না, চায়না, এগুলো সব চায়না ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক মাল আছে দেখেন, বাবা খুব সুন্দর সুন্দর মাল।
এটা কিন্তু চায়না, এগুলো চায়না মাল দেখছেন, সর্বোচ্চ কম রেট ইনশাল্লাহ আমরা দিব।
আচ্ছা সবচেয়ে কম দামে আপনারা এখানে পাবেন সব মাল।
এই একটা মাল আছে ভাই দেখেন, এটা আপনি খুবই লেটেস্ট একটা মাল, ঠিক আছে?
ওরে জোস রে ভাই, হ্যাঁ সেই।
বডি দেখছেন, বেস্ট একটা মাল।
আচ্ছা কস্টে মাত্র আশি টাকা ডজন।
এই যে টেপ ভাই, আশি টাকা ডজন, আশি টাকা, আশি টাকা ডজন।
আচ্ছা
এই যে ভাই সার্কিট ব্রেকার দেখেন, বিআরবি, ইএস, তারপরে আপনার হ্যামকো, সানপ্লাস, সব ধরনের সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে।
সার্কিট ব্রেকার, আচ্ছা, তো আমরা চলে আসছি ন্যাশনাল ইলেকট্রিকের দ্বিতীয় শোরুম উজ্জ্বল ইলেকট্রিকে। ভাই
ভাই গরমে ভাই বাঁচি না ভাই, একটু ভাই বাতাস খেলো, আগে এসি লাগাইছি ভাই, এসি ছেড়ে লই বাতাস খাই ভাই।
তাই? আচ্ছা, আর কি কাস্টমার আইসে এসে খাইতে পারবো?
হ্যাঁ ঠান্ডা মাথায় আগে বসবো, বসে একটু ঠান্ডা হইব, তারপরে মাল নিব।
আচ্ছা, এই মার্কেটটা পুরো কিন্তু একটা গরম মার্কেট, কিন্তু এই এইখানে আসলে ঠান্ডা, একদম শান্তি।
গরম ভাই গরম, আহ শান্তি শান্তি
এসির বাতাস খাইবেন আর মাল কিনবেন, এসির বাতাস খাইবেন আর মাল কিনবেন। এগুলো কি পিছনে
ভাই। খালি এসির বাতাস খাইবো, আয়া ঘুমাইবো ভাই, পিছনে ভাই আমার জায়গা আছে ভাই, ঘুমানোর জায়গা আছে পিছনে ভাই, থাকা খাওয়া ফ্রি ভাই।
ঘুমানো জায়গা আছে, থাকা খাওয়া ফ্রি। ওরে ভাই, মাল কিনলে থাকা খাওয়া ফ্রি।
খন্দকার হোটেল আছে ভাই, আমাদের কাছ থেকে মাল নিবেন, দূর দূরান্ত থেকে আসবেন, পঞ্চাশ হাজার টাকার মাল নিবেন, হোটেল ভাড়া free, hotel free, hotel booking free, থাকা গেলে খাওয়া ফ্রি।
হ্যাঁ, থাকা ফ্রি, খাওয়া ফ্রি। মাশাআল্লাহ, এখান থেকে ইলেকট্রিক মাল কিনলে থাকা খাওয়া একদম খন্দকার হোটেল আছে, বড় হোটেল।
সামনে খন্দকার হোটেল ভাই।
ওকে, এরপর কি আছে ভাই এদিকে দেখি আমরা।
ভাই বাড়িওয়ালাদের জন্য ইলেকট্রিক যত মাল লাগে সব ধরনের মাল আমাদের কাছে আছে। গ্যাং সুইচের বাহার দেন
আরে ভাই, গ্যাং সুইচ বিশাল একটা আয়োজন আছে, দেখেন প্রচুর কালেকশন।
ভাই, আয়োজন একটা ধাই লইব একটা
এই একটা আছে, ওরে বাইরেও একটা আছে, বাইরেও কিন্তু একটা আছে, দেখেন এই যে উপর থেকে নিচ পর্যন্ত একটা আছে, এই পাশেও আছে, দেখেন কি অবস্থা।
ভাই, বাইরে একটু দেখান, বাইরে ফিক্স করা আছে ভাই, ওখানে শেষ না কিন্তু এখানেও আছে।
গ্যাং সুইচ প্রচুর।
মামুন ভাই আমি আপনারে বলি ভাই, আপনি দেখাতে দেখাতে দিন পার করে ফেলাবেন, সামনে আন ভাই।
হ্যাঁ, সামনে তো ভাই
আপনার গ্যাং সুইচ আমার মতো কালেকশন বাংলাদেশের সেকেন্ড পিস কেউ দেখাইতে পারবো না।
কেউ দিতে পারবো না,
পাঁচশো কোয়ালিটির মাল আছে আমার কাছে, পাঁচশো কোয়ালিটি ভাই।
পাঁচশো কোয়ালিটি। ওরে ভাই বলেন কি,
এই যে দেখেন সব কিন্তু গ্যাং সুইচ।
এটা সব গ্যাং সুইচ?
এই যে এনে যত টাকার মাল আছে ভাই, এনে আপনার দুই তিন লাখ টাকার মাল আছে এটুকুর ভিত্তি, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই এইটুকুর মধ্যে।
ওই যে উপরে ধরেন, উপরে ধরেন ভাই, উপরে একটু উপরে একটু ঘুরা মুড়া দেখান, ওই সামনে আহেন, আহেন মামুন ভাই আসেন, একটু ঘুরা দেখান, সব গ্যাং সুইচ।
এইখানেও সব gang switch, gang switch, gang switch, gang switch, gang switch, এই সব গ্যাং সুইচ। ওরে ভাই দেখেন, এইগুলো গ্যাং সুইচের বিশাল গোডাউন, গ্যাং সুইচের গোডাউন, এগুলো সব গ্যাং সুইচ।
এই যে দেখেন ভাই, সব গ্যাং সুইচ, এই যে
দেখেন দেখেন প্রচুর গ্যাং সুইচ আছে স্টকে, এগুলো সব গ্যাং সুইচ।
সব গ্যাং সুইচ, সব গ্যাং সুইচ দেখছেন, সব গ্যাং সুইচ
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন আছে গ্যাং সুইচ। ওকে, আমরা সব গ্যাং সুইচ পাবো। এই যে বড় তার কেমন দিচ্ছেন ভাই?
ভাই। এই গ্যাং সুইচ গুলো দেখাইলাম কিভাবে কি লিখে জানেন? যে মানুষের ইনভেস্ট এক লাখ টাকা হোলসেল করি, আসলে এক লাখ টাকা যদি ইনভেস্ট থাকে হোলসেল কিভাবে করবো ভাই?
হ্যাঁ, কিভাবে সম্ভব?
সম্ভব না।
হোলসেল মানে এটা
আমাদের মতো নিয়ে বসতে হইব, যাতে পাঁচ দশ লাখ টাকার মাল নিতে আসলেও যাতে বসে আপনার এক দুই ঘন্টার ভিতরে মিলা দেওয়া যায়, দোকান থেকে বেরোতে মনে ইনশাল্লাহ দশ দশ লাখ টাকার মাল নিলেও।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি অবস্থা। আচ্ছা, তার কত টাকা থেকে শুরু এগুলো?
তার এমপি কেবল, এমপি আমার নিজস্ব কেবল, সব ধরনের মাল আছে এটার।
এমপি, হ্যাঁ আচ্ছা
এটা one point three, two point zero সব ধরনের মাল আছে। এটা ওয়ান পয়েন্ট থ্রি মাত্র আজকে এমন অফার দেবো ভাই, তাক লাগাই দেবো ইনশাল্লাহ।
তাই,
এমপি কেবল, এটা আমাদের কেবল, ঠিক আছে?
আচ্ছা
এমপি কেবল, বিবিএল কেবল ভাই তাক লাগাই দেবো আজকে, বলছি না।
হ্যাঁ,
ওয়ান পয়েন্ট থ্রি কত টাকা ভাই?
কত টাকা ভাই?
তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
ডিসকাউন্ট দিয়া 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 নামাইতে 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 কত আনলাম?
কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
<laughs> ভাই বলেন কি, শুধু ছয়শো পঞ্চাশ টাকা, তেত্রিশশো টাকা তার এখন পাবেন ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকায় তার ভাই, ছয়শো পঞ্চাশ টাকা
তারই কিন্তু মহারাজ্য এখানে দেখেন, মহারাজ্য।
ভাই। এই যে এই মালগুলো আছে না ভাই, এগুলা এগুলো জুল্লই বানাইবো বুঝছেন, জুল্লই খেলবো, জুল্লই খেলবো ভাই, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না ভাই।
হ্যাঁ তাই কিচ্ছু হবো না, কিচ্ছু হবো না। ওরে ভাই দেখি, ও কিচ্ছু না,
এগুলা এগুলা মাল ভাই, এগুলা এগুলা ভাই বক্কর চকর মাল না, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা ওই মাল এগুলা না ভাই, এগুলা ভালো মাল।
এর ভালো মাল,
এগুলা যদি হাতে না নিয়ে দেখে ভাই বুঝতে পারবো না, ভিডিওতে আপনি অত বুঝতে পারবো কিনা জানি না, এগুলো হাতে না নিয়ে বুঝতে পারবো না।
হাতে ধরলে বুঝবেন মাল কি, কি মাল।
হ্যাঁ বেস্ট মাল। এই যে ভাই এ দেখেন বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ লাইনের তার,
কি তার এটা ভাই, কি তার ওয়ান পয়েন্ট থ্রি টুইন তার, টুইন তার, এটা দিয়ে কি মেন লাইন, মেন লাইন খাসির কলিজি ভাই।
টুইন তার। আচ্ছা মেন লাইন তারে খাসির কলজা।
হ্যাঁ
হ্যাঁ কি জিনিস রে ভাই, দেখেন তার কত প্রকার কি কি আছে এখন দেখেন।
এই যে এফটি কেবল ভাই
হ্যাঁ
দেখছেন, গুলো মারে ভাই, আমার আমার গেঞ্জি চাইতে বেশি ভরসা ভাই, দেখছেন দেখছেন সিরিয়াসলি ভাই, আমার গেঞ্জি চাইতে বেশি সাদা, সেরকম মাল ভাই, সেরকম আমাদের কাছে নিতে পারবেন।
I go grow মারে, হ্যাঁ গেঞ্জিতে বেশি আসলে চমৎকার।
এটা আপনার সাড়ে তিনশো টাকা থেকে শুরু, সাড়ে তিনশো টাকা, সাড়ে চারশো টাকা, সাড়ে সাতশো টাকা।
হুম
তামার আছে, অ্যালুমিনিয়াম আছে, সব ধরনের মাল আছে, সব আছে।
সব আছে ভাই। এই পাশে কি সব?
মাল্টিপ্লাক, মাল্টিপ্লাক বাইশ টাকার থেকে শুরু মাল্টিপ্লাক ভাই।
ওরে ভাই বাইশ টাকা থেকে শুরু মাল্টিপ্লাগ দেখেন কি,
এই দেন, এই একটা আছে ভাই চল্লিশ টাকা, একটা আছে পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা। এই একটা মাল্টিপ্লাক ভাই দেন দেড়শো টাকা ভাই।
দেড়শো টাকা।
এই মাল আছে না, এক হাতে তারটা লইব, এক হাতে এটা লইব, সিরা লইছে, বাচ্চারা সিরা ফেলাইছে, কাইটা ফেলাইছে, ইন্দুরে কাটছে, কিচ্ছু করার নাই, নিয়ে আসবো, চেঞ্জ করে নতুন দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, তারপর চেঞ্জ, সিরা ভাইরা যাও চেঞ্জ
চেঞ্জ চেঞ্জ, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চেঞ্জ।
দোকানদারদের জন্য দুই বছরের, কি লেখা দুই বছরের ভাই, এক বছর ব্যস্ত লাগতে পারে, দুই বছরের পর যদি নিয়ে আসে নতুন দেবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ।
টুকিটাকি তার এটি রাখছি ভাই, যদি কারো ভাঙ্গা তার লাগে, যে আমার বাড়ির লেগে দশ গজ পাঁচ গজ তার লাগবো, তাদেরও দিব, দশ গজও দিব।
টুকিটাকি থাকে। হ্যাঁ হ্যাঁ দশ বছর দিবেন? বলেন কি ভাই, কাটতে দিবেন?
এই যে এই যে দিছি তো ভাই, না দিলে এটা লিখো ঠিক আছে।
ওরে ভাই বলেন কি ভাই, এটা ভালো কাজ করছেন ভাই।
যদি কারো দশ গজ লাগে ভাই, আসলো আমি ফিরে দিব ভাই, আসবেন দিব ইনশাল্লাহ।
না
মোহন ভাই, ব্যাকলাইটের জন্য দীর্ঘ ছাব্বিশ বছর যাবত আমরা বিখ্যাত।
ভাই
যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোলসেল করে, ন্যাশনাল ইলেকট্রিক চেনে না, উজ্জ্বল এন্টারপ্রাইজ চেনে না, আমার মনে হয় খুব খুব কমই আছে যারা নাকি পুরোনো ব্যবসায়ী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা সবাই কিনে,
তো ব্যাকলাইট নতুন করে দেখানোর কিছু নাই, তারপরে টুকটাক একটু ভাই ধারণা না দিলে নতুন যারা আছে তারা তো জানবো না।
হ্যাঁ তা জানবো না। আচ্ছা
তো ভাই এই যে দেখেন, এই যে ব্যাকলাইট পঁচাশি টাকা থেকে শুরু প্যান্ডেল হোল্ডার, পঁচাশি টাকা ডজন, পঁচাশি টাকা ডজন হলে পিস কত কত বললো ভাই?
ব্যাকলাইট দেখেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত করে ভাই?
ষাট টাকা, আট টাকা, আট টাকা পিস কিনা, বিক্রি করবো কত টাকা?
আচ্ছা আচ্ছা, বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা, বান্ডিল বান্ডিল কিন্তু ভাই।
আচ্ছা,
এই যে আরো শেষ হয় না কিন্তু ভাই, এই যে এখানে আরো আছে দেখেন, কত লাগবে ভাই, কত লাগবে, এই যে কত লাগবে, বান্ডিল বান্ডিলে রাখছি, যার যত লাগবে তত এনে যাবেন সাথে সাথে।
আরো আছে মাল, দেখেন কত লাখ। আচ্ছা, ও আচ্ছা,
তারপরে এই যে দেখেন ভাই, যে ডিমার, এগুলো সব ডিমার, সব ডিমার এবং হাই কোয়ালিটির ডিমার ভাই এগুলা, যার লাগবে এসে এসে খালি নিয়ে যাবেন, ইনটেক করা ভাই।
সব ডিমার, দেখেন ডিমার অভাব নাই। আচ্ছা
এই দেখেন,
আচ্ছা, একদম প্যাকেট প্যাকেট করা।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো মাল ভাই।
বাহ,
এলা ভাই দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সমস্যা হইব নিয়ে আসবেন, চেঞ্জ করার সাথে সাথে নতুন
দুই বছরের রিপ্লেসমেন্ট। বাহ,
ভাই। এই যে দেখেন প্যানেল হোল্ডার, এই যে টোপেন প্লাগ, টোপেন প্লাগ কিন্তু আটচল্লিশ টাকা ডজন থেকে শুরু, মাত্র কত টাকা বললো?
প্যানেল হোল্ডার, টোপেন প্লাগ, আটচল্লিশ টাকা শুধু।
চার টাকা পিস কিনা বললো ভাই, চার টাকা কিনা বিশ টাকা বেচতে পারবো না, বিশ টাকা বেচবেন।
হ্যাঁ, চার টাকা পিস। অবশ্যই।
তারপরে এই যে দেখেন রেগুলেটর, এই যে সুইচ, সুইচ কিন্তু ভাই পঁচাশি টাকা থেকে শুরু, পঁচাত্তর টাকা আছে ভাই।
রেগুলেটর, সুইচ। আচ্ছা
অত বকর সকর মাল আমি উঠাই না, একেবারে বাজে মাল উঠালে কি দোকানে গুডেল নষ্ট হয়ে যায় ভাই, আমি গুডেল নষ্ট করতে চাই না, কম খামু ভালো খামু।
আচ্ছা, অবশ্যই ভালো মাল দেবেন, অবশ্যই অবশ্যই।
এই যে ভাই দেখেন, এই যে হ্যাঁ
এই সব ডেকোলার দেখেন, প্রচুর আইটেম আছে।
ক্যাপাসিটার ভাই, এই যে টাল দেন ভাই, একটু টালটা একটু দেন ভাই, দেখছেন এই ক্যাপাসিটার ভাই, দেখছেন
এই সব ক্যাপাসিটার। ওরে দেখেন কি অবস্থা, এই সব ক্যাপাসিটার দেখেন কত ক্যাপাসিটার আছে, পুরা বস্তায় বস্তা ক্যাপাসিটার,
একদম হোলসেল কিন্তু ভাই, wholesale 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 Capacitor শেষ হয় না কিন্তু।
wholesale. আরো আছে।
এই যে চুল ধরে উঠালাম ভাই, এ দেন না কত ক্যাপাসিটার, সব ক্যাপাসিটার ভাই,
ওরে সব ক্যাপাসিটার, দেখেন কি অবস্থা ক্যাপাসিটারের, চমৎকার।
যত লাগবো ভাই। আরো আছে ভাই, এই দেন, এই যে প্যাকেট প্যাকেট ভাই, কত লাগবো, এই দেন সব ক্যাপাসিটার ভাই, দেখছেন?
এই সব ক্যাপাসিটার, বস্তায় বস্তা সব ক্যাপাসিটার,
একটা মাল ভিতরে না রাখলে বুঝবেন ভাই, সেই অনেক ভালো।
সুন্দর। এটা কি করবে, কেমন পাওয়ার এটা? অনেক ভালো পাওয়ার,
সবচেয়ে বড় ফ্যান ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান ভাই, উড়া দুরা ঘুরাই পুরা দুরা।
উড়া দূরে উড়াইব।
হ্যাঁ এটা কি ভাই জানেন, এটার কাজ কি?
কাজ কি?
এরা হয়েছে ভাই ওই যে দেখো মাস্টার ডিগ্রি মনে নাইনে পরে একটা কথা আছে না, ওই সিস্টেম।
হ্যাঁ, তাই
ফ্যানের বয়স আছে দশ বছর, বুড়া মানুষের মতন চলে তো চলে না, চলে তো চলে না, চলে তো চলে না, নাইনে পরে পোলা এটা এমন ঘুরান ঘুরাইবো একদম পুরো আবার তরতা জামানা ফেলাইবো
একদম যত পারবে। আচ্ছা বাইরে কি লাইট?
ভাই। এটা হচ্ছে সবচেয়ে আপডেট এগুলা। এটা আপনার এলইডি লাইট, এই যে উপরে জ্বলতেছে দেখেন, হ্যাঁ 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 অনেক চলে,
আচ্ছা, এই লাইটটা না, এই লাইটটা প্রচুর চলে এখন। এই লাইটটা কিন্তু আপনার প্রচুর চলে, দেখতে পাচ্ছেন। এই লাইটটা এখন পাওয়া যাবে দুই বছরের গ্যারান্টি সহ।
দুই বছরের গ্যারান্টি।
আপনারা এই লাইটগুলো
এটা চল্লিশ ওয়াট, ষাট ওয়াট, সব ধরনের লাইট আছে, সব ধরনের লাইট আছে।
সব ধরনের আছে।
মামুন ভাই আমি আরেকটু বলি, বাড়িওয়ালারা যদি মাল নেয়, তার বিআরবি, বিজলি, পারটেক্স, আর আর, সুপার সাইন, যত ধরনের ব্র্যান্ডের তার আছে সব আছে, এবং সর্বোচ্চ ডিসকাউন্ট ইনশাল্লাহ।
হ্যাঁ, সব আছে, সর্বোচ্চ।
পুরো মার্কেট ঘুরবেন ভাই, আমি চ্যালেঞ্জ দিলাম ভাই, এদিক দিয়ে একটু দেখান, মার্কেটে মা দোকানের অভাব নাই, হাজার হাজার দোকান ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আপনি একশো দোকান থেকে আসবেন, পুরো মার্কেট নব্বই ঘুরে আসবেন ইনশাল্লাহ, আমার রেটে কেউ দিব না।
এত কমে কেউ
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ। আমার রেটে কমে কমে কেউ দিব না। আমার রেটে যদি আপনি অন্য কোথাও মাল পান, টাকা রিটার্ন, টাকা রিটার্ন ভাই।
টাকা রিটার্ন।
এই যে এখানে দেখেন, আপনার বাড়ি বানাইছেন, বাড়িটা সাজাইবেন, সাজানোর মতো চয়েস করতে পারতেছেন না, চলে আসেন আমাদের দোকানে, আমরা সাজাই দিব।
হ্যাঁ হ্যাঁ, এই এই লাইটগুলো পাওয়া যাবে এখানে না?
হ্যাঁ সব আছে ভাই, স্পট লাইট থেকে শুরু করে যা যা লাগে বাড়ি সাজানোর জন্য সব আছে, সব।
সব আছে। তো ইমরান ভাই, আমরা যারা মাল নিতে চাই কিভাবে নিব আপনার কাছ থেকে?
ভাই যদি কেউ আসতে পারেন তাহলে তো অনেক ভালো হইব, কারণ আমাদের দোকান আছে অনেকগুলো, চারটা দোকান এই মার্কেটে রানিং, একশো ধরনের মাল আছে, দেখে আপনি পাঁচটা মাল নিলেন ভালো হয়। প্লাস আমরা শিখিয়ে দিলাম কিভাবে বিজনেসটা করবেন। আর যদি কেউ না আসতে পারেন, আমাদের স্ক্রিন ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে মাল পাঠিয়ে দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো আমাদের এখানে কুরিয়ার করে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে এটা, যেমন আপনি এক লাখ টাকার মাল নিলেন, তো দুই হাজার টাকা আমাকে অগ্রিম দিলেন, বাদ বাকি টাকা আপনি হাতে মাল বুঝে নিয়ে দেখে শুনে তারপরে নিলেন।
হুম, আচ্ছা, বাহ, চমৎকার সিস্টেম।
হ্যাঁ।
Thank you Imran ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।